পার্থ সারথী, প্রারব্ধ বিষয়টির উপর একটু আলোকপাত করুন। আপনি বলেন পূর্বজন্ম বলে কিছু হয় না, কিন্তু একজন বলেছিলেন প্রারব্ধের সঙ্গে পুনর্জন্মের যোগ আছে। আপনার কথা অনুযায়ী আমি তাকে বলেছিলাম পুনর্জন্ম বলে কিছু হয় না, কিন্তু আমি তাকে ঠিকভাবে বোঝাতে পারলাম না। দয়া করে আপনি একটু আলোকপাত করুন। সশ্রদ্ধ প্রণাম। হ্যাঁ পার্থ, দেখো পুনর্জন্ম হয় না আমি কথা কখনো বলিনি। আমি বলেছি একটি ব্যক্তির পুনর্জন্ম হয় না। সমুদ্রে বারবার ঢেউ ওঠে, কিন্তু একই ঢেউ বারবার ফিরে আসে না। সূর্য রোজ ওঠে, কিন্তু একই রশ্মি একই রকম ভাবে পড়ছে, কিন্তু একই নয়। তো পুনর্জন্ম জীবনের সিদ্ধান্ত, পুনর্জন্ম এবং পুনর্মরণ এটি চলতেই থাকে। কিন্তু রামই রহিম হয়ে আসবে, হ্যাঁ, কমলাই বিমলা হয়ে আসবে, এই কথাটিকে আমি নিষেধ করছি। আমি কেন? আমি মনে করি কোথাও এই কথা বলা হয়নি। কিছু কিছু গ্রন্থ আছে যারা এই জিনিসগুলিকে দাঁড় করাতে চেয়েছে, স্মৃতিশাস্ত্র পুরাণ গ্রন্থগুলি, তারা যদি পরবর্তীকালে এরকম কোনো কথা বলে থাকে তাহলে আমাদের সেটাকে হার্শলি সরিয়ে দিতে হবে। পুনর্জন্ম অবশ্যই হয়। প্রারব্ধ কি? এই যে আমাদের শরীর, আমরা যা পেয়ে গেছি, যেতে আমাদের কোনো হাত নেই। তুমি বাঙালি হয়ে জন্মেছো, কলকাতায় জন্মেছো, এর উপর তোমার কোনো হাত নেই, এটা তোমার প্রারব্ধ। এই প্রারব্ধ কি আনে? পুরো অস্তিত্ব আনে, কোনো ব্যক্তি আনে না। এইগুলি কনসেপ্টগুলি কোথা থেকে আসে যে প্রারব্ধ আমাদেরকে পীড়িত করবে? আমাদের নিজস্ব এক পার্সন আইডেন্টিটি যখন আমরা ছাড়তে না পারি, আমরা যখন জীবনের গহনে প্রবেশ না করতে পারি, আমরা জীবনের অকর্তৃত্ব ভাব যখন বুঝতে না পারি, তখন বলি কি এটা কে করেছে? আমি তো চেয়েছিলাম সাউথ ইন্ডিয়ায় জন্মাতে, আমি কলকাতায় কেন জন্মালাম? বলে প্রারব্ধ। আমি আগের জন্মে কিছু এমন করেছি যেই জন্য আমি চাইতেও আজকে আমার বাসনা পূরণ হয়নি, বা আমি বড়লোকের ঘরে জন্মেছি, আমার বাবা মা আমায় খুব ভালোবাসে, প্রারব্ধ, ভালো কাজ করেছিলাম, স্বীকৃতি করেছিলাম। এটা কি? ব্যক্তি আইডেন্টিটিকে কামড়ে বাঁচা, যা করেছি আমি করেছি। কিন্তু জীবনের সিদ্ধান্ত তো এই, সব কেন্দ্রীয় গ্রন্থে এই কথা বলেছে, there is no ডুয়ার, কোনো ব্যক্তি নেই। তাহলে কে করছে? প্রারব্ধ অস্তিত্বই বিধান করে, তোমার আমার হাতে নেই। কে চায়? কে চায় তাড়াতাড়ি মরে যেতে? কিন্তু যারা মরে যায় আমরা বলি তার প্রারব্ধ। পুরো অস্তিত্বই প্রারব্ধই বিধান করেছে। 24 বছর বয়সে কারোর অ্যাক্সিডেন্ট হয়ে গেল, প্রারব্ধ। ওর ব্যক্তিগত প্রারব্ধ বলতে পারো তুমি, কিন্তু ওর ব্যক্তিগত প্রারব্ধ ও তো কখনো চায়নি, কেউ চায়নি 24 বছরের মধ্যে। হতেই পারে যে সে রাশ ড্রাইভিংও করে না, হতেই পারে সে সিগারেট বিড়ি খায় না, হতেই পারে তার সম্পর্কে তাকে কেউ কোনো রকমের স্ট্যাব করেনি, তাকে মেরে দেয়নি, তাহলে কার সাথে কেন ঘটলো? এরকম কোটি কোটি রহস্যময় ঘটনা, উদাহরণ আমাদের সামনে থাকে, আমরা এর কোনো উত্তর পাই না। তখনই আমরা বলি কি, নিশ্চিত আগের জন্মে কিছু করেছে বা কিছু ভালো কাজ করছে, অথচ দেখা যাচ্ছে জীবনে অনেক রকমের যন্ত্রণা পাচ্ছে, বলছি এই ফল পরের জন্মে পাবি। এটা আমাদের মানসিক একরকম ভাবনা চিন্তা, অস্তিত্ব সমষ্টিতে চলে। আমার ভালো কাজ প্রভাবিত করে অন্যকে, অন্যের খারাপ কাজ আমাকে প্রভাবিত করে। আমাদের একই অপরের কর্মফল নিতে হবে, কিচ্ছু করার নেই। ওই জন্যই তো কৃষ্ণ বললেন মা ফলেষু কদাচন। তোমার নেচার এমন যে তুমি অন্যকে সহায়তা করবে, আরেকজনের নেচার এমন যে অন্যকে সে লুটবে। এবং এই দুটোর সংযোগে, পারিপার্শ্বিক অবস্থার সংযোগে হতে পারে তুমি জীবনে বঞ্চিতই থেকে গেলে ভালো কাজ করে, আবার হতে পারে সে জীবনে খারাপ কাজ করে গেনার হলো, আবার এমন হতে পারে সে জেলে চলে গেল, তুমি ভালো কাজ করে তুমি জীবনে উঠে গেলে। এগুলি একদম বলা যায় না। মা ফলেষু কদাচন। আমরা আমাদের কনফিগারেশন ওয়াইসি চলছি, এবং এই কনফিগারেশন, মানসিক কনফিগারেশন আমরা আনিনি। পুনর্জন্ম হয়, একদম হয়, আলবাত হয়, কিন্তু কোনো ব্যক্তি জন্মায় না। যা জন্মায় তা হলো চেতনার ম্যানিফেস্টেশন। সেই চেতনার যে সূক্ষ্ম অবস্থাটা এগিয়ে এগিয়ে যায়, বিভিন্ন অ্যাট্রিবিউটস দিয়ে একজনের শরীর গঠন হয়, বিভিন্ন জায়গা থেকে তার কালেকশন হয়, কোনো একটা জায়গা থেকে কালেকশন হয় না। তো সেই টোটাল যে বিষয়টি, প্রারব্ধ এবং পুনর্জন্ম অবশ্যই কানেক্টেড, কোনো এতে নিশ্চিত। তুমি যেই ভাবটি এখন জীবনে বাঁচছ সেই ভাবটি থেকে যাবে, পার্থ সারথি থেকে যাবে না। পার্থ সারথি তো তোমার মায়ের দেওয়া বা বাবার দেওয়া নাম, ওটা উঠে যাবে। তোমার জীবনে ছোট থেকে বড় হতে গিয়ে কত স্টোরি লাইন এসেছে, বিভিন্ন রকম চেঞ্জ হয়েছে, কোনটা তুমি কালকে তুমি মনে করতে ডান দিকে যাওয়া ঠিক, আজকে মনে করো বাঁ দিকে যাওয়া ঠিক, তাহলে কোন প্রারব্ধ তোমার সাথে যাবে? আবার পরশুদিনই মনে করেছো না না কোনো দিকে যাওয়া ঠিক না, ঘরে বসা ঠিক, সবগুলি তোমারই মন দিয়ে ভেবেছো, তাহলে একটা কোনো মনের সংস্কার কি করে যাবে? তো এই সব যে মনের সংস্কার তা প্রকৃতিতে লয় হবে, সূক্ষ্মভাবে পার্থসারথীর মন থেকে যাবে, এবং পার্থসারথী মনের ওই ডান দিকে যাওয়া উচিত এই ভাবটি নিয়ে একজন জন্মাবে, বাঁ দিকে যাওয়া উচিত ভাবটি নিয়ে আরেকজন জন্মাবে, আবার বসে থাকা উচিত এই ভাব নিয়ে আরেকটি জন্মাবে। তো কতভাবে পার্থসারথীর পুনর্জন্ম হবে, সূক্ষ্ম রূপে, স্থূল রূপেও হবে। তো প্রারব্ধও কানেক্টেড, তুমি যে কর্মটি করছো সেই কর্মটি এই সূক্ষ্ম তন্মাত্রা রূপে থেকে যাবে এই জগতে, তুমি যে ভাবনা করছো সেটা থেকে যাবে, কিন্তু ওটা পার্থ সারথীর আবার জন্ম হবে না। হাজার একটা ছেলে হবে যে তোমার ভাবের নয়, কিন্তু তার নাম পার্থ সারথী। তো এর মধ্যে এই অনন্ত শৃঙ্খলা, এই অনন্ত শৃঙ্খলায় জীবনের রহস্যকে মানুষ এত বিরাট দেখে ভয় পেতে শুরু করেছে, তখন সে বিভিন্ন কর্মসিদ্ধান্ত নিয়ে এসেছে। কর্মসিদ্ধান্ত বিরাট গহন অনন্ত কর্মসিদ্ধান্ত। সেই জন্য সবসময় প্রাজ্ঞ ব্যক্তিরা বলছে এই মুহূর্তে বাঁচো, জীবন এই মুহূর্তে সিদ্ধান্ত, এর বেশি হাতে আমাদের কিছু নেই। তো এই বিষয়তে স্পষ্টতা রাখো। পুনর্জন্ম হয়, ব্যক্তির পুনর্জন্ম হয় না, পুনর্জন্মকে ব্যক্তির নামকরণ করা হয়। সূর্যকে তুমি আমার গুলুগুলু বলতে পারো, সূর্যকে সূর্য বলতে পারো, সূর্যকে চাঁদ বলতে পারো, সূর্যকে গাধা বলতে পারো, সূর্যকে দেবতা বলতে পারো। সূর্য তার নেচারে চলছে, জন্ম পুনর্জন্ম তার নেচারে চলছে, বিভিন্ন নাম বিভিন্ন রূপ তাতে আরোপিত হয়। ঠিক আছে?